সামনে বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা আমি এখনো অর্জন করতে পারিনি। আমি আমার সবটুকু আবেগ দিয়ে, সবটুকু ভালোবাসা দিয়ে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পেশ করছি। আমি দু একটি কথা বলেই আমি আমার কথা শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা আহযাবের ছয়চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ রাসূলকে সম্বোধন করেছেন সিরাজাম মুনির, প্রজ্বলিত আলোক শিখা। এটি এমন একটি আলোক শিখা যে আলোক শিখা সেই আয়ামে জাহিলিয়াতকে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কোনো আলো বলেননি, এটা কোনো সাধারণ জ্যোতি নয়, এটা এমন কোনো আলো নয় যে আলো দ্বারা মানুষ শুধু রাস্তা দেখবে, বরং এমন প্রজ্বলিত শিখা যেই শিখাকে যদি নিভিয়ে দিতে কেউ চায় সেই শিখা বারবার দাও দাও করে জ্বলে উঠবে। সেই তৎকালীন সময়ে আরবে যে আয়ামে জাহেলিয়াত ছিল, আরবে যে কুসংস্কার ছিল, সবকিছু ভেদ করে সেখানে ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য দাও দাও করে জ্বলে উঠেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণী আল্লাহর পেশ করেছিলেন সেই বাণীগুলো। আমরা যদি আজকে লক্ষ্য করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যারা ঈমান গ্রহণ করেছিলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, হযরত খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু আনহু, তাদের জীবনী যদি আমরা দেখি, আল্লাহ রাসূলের সামনে যে কৃতদাসটি এসেছিলেন, দাঁড়িয়েছেন, যার কোনো সম্বল নেই, যার ভালো জামা ছিল না, যার পরনে ভালো কাপড় ছিল না, তিনি যখন আল্লাহ রাসূলের সান্নিধ্যে আসলেন, সেই মানুষটি হয়ে উঠেছিলেন একজন সোনার মানুষ হয়ে উঠেছিলেন। সেই মানুষটি কেবলমাত্র তখন কৃতদাস থেকে আল্লাহ রাসূলের এই যে ইসলাম, সেই ইসলাম গ্রহণ করার মাধ্যমে কেবল মদিনায় ছিলেন না, ওই মানুষগুলো সিরিয়ার প্রেসিডেন্ট হয়েছিলেন, ওই মানুষগুলো বসরার গভর্নর হয়েছিলেন, ওই মানুষগুলো সারা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিলেন কেবলমাত্র কিছুদিন ব্যবধানেই। আল্লাহ রাসূল এমনভাবে প্রজ্বলিত হয়েছিলেন, তার জাদুকরী যে বক্তব্য, তার জাদুকরী কথা, কোরআনের যে ভাষা পরিভাষা মানুষকে এমনভাবে বিমোহিত করেছিল, পুরো জাতি পরিবর্তন হয়ে গেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি আজকে যদি আমরা দেখি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন পর্যন্ত ইসলাম এবং ইসলামী আন্দোলনের কাজ যেভাবে চলছে, পৃথিবীতে যারা সুখ আর শান্তির কথা বলে বিভিন্ন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মানুষের সামনে স্লোগান দিয়েছিল, তারা কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে তাদের ইজমগুলোও কবরে চলে গেছে। আপনি যদি বলেন সমাজতন্ত্র মানুষকে বলেছিল সমাজতন্ত্রের মাধ্যমে তারা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি। তারা বলেছিল কমিউনিজমের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে, কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি। আপনি যদি বলেন পুঁজিতন্ত্র, সমাজতন্ত্র, ধনতন্ত্রের মাধ্যমে যারা তাদের এই অর্থ ব্যবস্থাকে পরিবর্তন করে চেয়েছিল ন্যায়সঙ্গত অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, কিন্তু তারা তা করতে পারেনি।
বরঞ্চ তারা প্রতিষ্ঠিত করেছে এমন কিছু যা কিছু বুর্জোয়া শ্রেণী তৈরি করেছে। তারা এমন কিছু জিনিস তৈরি করেছে যার মাধ্যমে সমাজে যারা ধনী ছিল আরো ধনী হয়েছে, যারা গরিব ছিল তারা আরো বেশি প্রলেতারিয়েট হয়েছে। আমরা লক্ষ্য করেছি তাদের সবচেয়ে বড় উপহার দিয়েছে পৃথিবীকে দুই দুইটি বিশ্বযুদ্ধ তারা উপহার দিয়েছে। ভাই ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, একটি জাতি আর একটি জাতির বুকে গুলি চালিয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে একটি জাতিকে আরেকটি জাতির মাধ্যমে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছে। এই ছিল এই তন্ত্রমন্ত্রের যে ফলাফল, সেই ফলাফল ছিল।